সিরাজগঞ্জের শাহজাদপুরে কয়েক গ্রামবাসীর সংঘর্ষে নজরুল ইসলাম নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। এতে অন্তত আরও দশ জনে আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা যায়, বিশ মে মঙ্গলবার সকাল দশটার দিকে উপজেলার রূপবাটি ইউনিয়নের কুলিয়ারচর, করশালিকা এবং রূপবাটি গ্রামের মসজিদের মাইক থেকে হঠাৎ করেই গ্রামবাসীকে লাঠি, সোটা, হাসুয়া নিয়ে বের হতে আহ্বান করা হয়। সেই আহ্বানে সাড়া দিয়ে চার গ্রামের মানুষ রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে কুলিয়ারচর গ্রামের লোকজনের হামলায় ফলাবিদ্ধ হয়ে বাগধুনালী গ্রামের কৃষক নজরুল ইসলাম মৃত্যুবরণ করে। নজরুল ইসলামের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ লোকজন কুলিয়ারচর গ্রামবাসীকে ধাওয়া প্রদান করে। প্রাণের ভয়ে কুলিয়ারচর গ্রামের মানুষ দিকবেদিক ছুটে পালাতে থাকলে এই সুযোগে বিক্ষুব্ধ জনতা কুলিয়ারচর গ্রামে ব্যাপক লুটপাট চালায়। আসবাবপত্র, চেয়ার, টেবিল এবং টিভি, ফ্রিজ সহ নানা ধরনের নিত্য প্রয়োজনীয় ব্যবহার সামগ্রী নিয়ে যেতে দেখা যায় বিক্ষুব্ধ গ্রামবাসীকে। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থল পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিস্তারিত রিপোর্টে। রূপবাটি ইউনিয়নের বাগধুনাইল গ্রামের একটি খেলার মাঠ নিয়ে কুলিয়ারচর গ্রামবাসীর মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছিল। গত ছয় মাস আগেই দুই গ্রামের মধ্যে মারামারি হলেও সম্প্রতি তা মীমাংসা হয়। এরপর গত সোমবার বাগধুনাইল গ্রামের নজিবুর রহমান নামের একজন কৃষক নিজের জমি ধান কাটতে গেলে কুলিয়ারচর গ্রামের লোকজন মারধর করে। সে ঘটনাকে কেন্দ্র করেই উনিশ মে সোমবার বিকেলে রূপবাটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গোলাম সরোয়ার শাহজাদপুর থেকে বাড়ি ফেরার পথে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে কুলিয়ারচর গ্রামের মানুষের বিরুদ্ধে। এ ঘটনাকে কেন্দ্র করেই মঙ্গলবার সকালে বাগধুনাইল, করশালিকা, রূপবাটি গ্রাম ঐক্যবদ্ধ হয়ে কুলিয়ারচর গ্রামের সাথে মঙ্গলবার সকালে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সংঘর্ষ চলাকালেই নজরুল প্রামাণিক নামের এই কৃষক নিহত হয়।
কাল আমার এক ফুফাতো ভাই নিজুয়ার প্রামাণিকের এখানে কয়েক বিঘা ধান আছে, আর উনি একটা স্কিম চালায়। সে তার ধান কাটতে গেলে তাকে ধরে নিয়ে মাইরা মাথায় আঘাত করে মাথা ফাটা হাত পা এ করে চলে গেছে। তা আমরা এলাকার লোকজনকে জানাইছি, তারা নিষেধ করার পরেও আজকে আবার ধান কাটতে গেছে। আমার এই যে ছেলেটা মারা গেছে ওনা আমার মেয়ের জামাই এবং ভাতিজা, ওনাও ধান কাটতে গেছে। ধান কেটে যাওয়ার সাথে সাথে রেজাউলরা ধইরা মনে করেন ফালা দিয়া আঘাত করিয়া মারপিট করিয়া তাকে মারি ফেলা দিছে। রেজাউল, আজম, তারা মেম্বার, তারা মেম্বারের ছেলে সাইদ, রোশন, আলম, আরও মিজান, মুক্তার, আরিফুল, আরও অনেকে।
মাঠে গেছে।
নাম বলবেন, নাম বলবেন, আপনার নাম আগে বলেন।
নিজবার, তারপরে কালাম, ওনারা ধান কাটতে গেছিল গতকাল, তাদেরকে ধান কাটতে দিবে না এবং তাকে ধরে অনেক মারপিট করা হয়েছে। আমার সে চাচাতো ভাই নিজবার সেনা, ওনা সদর হাসপাতালে চিকিৎসারত অবস্থা আছে, খুব মরণাপন্ন অবস্থায়। আজকে আবার ধান কাটার জন্য গেছে, আজকে তাদেরকে আক্রমণ করছে এবং যে লোকটা মারা গেছেন ওনাকে কুলিয়ারচরের যাদের হয়তো নাম বলা হয়েছে, যেমন আজম, রেজাউল, বর্তমানে সে প্যানেল চেয়ারম্যান।
পরে কুলিয়ারচর গ্রামের ইউপি সদস্য রূপবাটি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রিজাউল করিম মোবাইলে জানান, পূর্ব বিরোধের জের ধরে মঙ্গলবার সকালে চারটি গ্রামের লোকজন লাঠি ফালা নিয়ে সংঘবদ্ধভাবে কুলিয়ারচর গ্রাম ঘিরে ফেলে হামলা চালায়। এই হামলায় আমরা দিকবেদিক ছুটে যাই। পরে শুনতে পাই বাগধুনালি গ্রামের কৃষক নজরুল নিহত হয়েছে। নজরুল ইসলামের নিহত হওয়ার খবরেই কুলিয়ারচর গ্রামে ব্যাপক লুটপাট চালায়। নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র সহ সবকিছুই তারা লুটপাট করে নিয়ে যায়। এ বিষয়ে ঘটনাস্থলে থাকা শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী জানান, দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার নিয়ে গ্রাম দুটির মধ্যে বিরোধ চলে আসছিল। এই বিরোধের সূত্র ধরে কয়েকটি গ্রামের মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষে নজরুল প্রামাণিক নামে একজন নিহত হয়েছে। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠানো হয়েছে।